গুড ইভিনিং, তোমাদের সবাইকে শুভ সন্ধ্যা। আজকে তোমাদের জন্য 20টা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন নিয়ে আসছি। তো প্রথম প্রশ্নটা রয়েছে, কোন ক্ষেত্রে ইলেকট্রনের সজ্জা একই রকম? অর্থাৎ মৌলের যে পরমাণু রয়েছে, পরমাণু হচ্ছে যে ইলেকট্রনগুলো রয়েছে, ইলেকট্রনের সজ্জাকৃতিটা একই রকম হবে। তো এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে এ নম্বর অপশানটা হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ ফ্লুরিন আর নিয়নের যে ইলেকট্রন সজ্জাকৃতি, সেই ফ্লুরিন আর নিয়নের ইলেকট্রন সজ্জাকৃতিটা একই রকম। 2 নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে মৌলের পরমাণুতে নিউট্রন থাকে না, অর্থাৎ কোন মৌলের পরমাণুতে নিউট্রন থাকে না, শুধু ইলেকট্রন আর প্রোটন থাকে। তো এটা হচ্ছে এ নম্বরটা সঠিক উত্তর, অর্থাৎ আমরা জানি হাইড্রোজেন মৌলের পরমাণুতে কোনো নিউট্রন থাকে না। 3 নম্বর প্রশ্নটা যেটা রয়েছে সেটা হচ্ছে ধোঁয়া কি, অর্থাৎ আমরা যে দেখতে পারি ধোঁয়া, সেই ধোঁয়াটা কী রকমের দ্রবণ? তো এখানে চারটা অপশান রয়েছে, তো চারটার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে বি নম্বর, অর্থাৎ ধোঁয়াটা হচ্ছে কোলয়েডীয় দ্রবণ। 4 নম্বর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে পরিষ্কার জ্বালানি হিসেবে নিম্নলিখিত কোনটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা পরিষ্কার জ্বালানি হিসাবে বা পিউরিফাই জ্বালানি হিসাবে কোনটিকে ব্যবহার করে থাকি। তো এখানে চারটা অপশান রয়েছে, চারটা অপশানের মধ্যে সঠিক উত্তরটা যেটা রয়েছে সেটা হচ্ছে ডি নম্বর, অর্থাৎ এলপিজি যেটা রয়েছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, সেই লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাসকে আমরা পরিষ্কার জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। 5 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ভর ও শক্তির তুল্যতার সমীকরণ, অর্থাৎ যেটাকে আমরা আইনস্টাইনের সমীকরণ বলে থাকি, সেই আইনস্টাইনের সমীকরণটাই হচ্ছে ভর ও শক্তির তুল্যতার সমীকরণ। তাহলে এখানে সঠিক উত্তর যেটা রয়েছে সেটা হচ্ছে বি নম্বর, অর্থাৎ E equal to MC square, এটা হচ্ছে আইনস্টাইনের ভর ও শক্তির সমতুল্যতার সমীকরণ। 6 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে পেয়ারায় কোন অ্যাসিড থাকে, অর্থাৎ আমরা যে পেয়ারা খেয়ে থাকি সেই পেয়ারায় কোন অ্যাসিড থাকে। তো এখানে অপশান এটা হচ্ছে সঠিক উত্তর, অক্সালিক অ্যাসিড। 7 নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে একটি যুগ্ম লবণ, তো এখানে যুগ্ম লবণ যেটা বলছে সেটা হচ্ছে মোর লবণ, মোর লবণটা হচ্ছে যুগ্ম লবণ। 8 নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে কোনটিকে আয়নমুক্ত জল বলা যায়। তো এখানে চারটা অপশান রয়েছে, তার মধ্যে ডি নম্বর অপশানটা হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ ক্যাটায়ন ও অ্যানায়ন বিনিময়কারী রেজিনের মধ্য দিয়ে পর্যায়ক্রমে যে জলটাকে পাঠানো হয় সেটাই হচ্ছে আয়নমুক্ত জল। 9 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা, যে এসআই সিস্টেমে মৌলিক এককের সংখ্যা কত? তো এসআই সিস্টেমে মৌলিক এককের সংখ্যা হচ্ছে 7টি, তাহলে এখানে সি নম্বর অপশানটা হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, পৃথিবী ও সূর্যের মধ্যে যে বল ক্রিয়া করে সেই বলটা কী রকমের বল? তো এখানে চারটা অপশান রয়েছে, মহাকর্ষ, অভিকর্ষ, অভিকেন্দ্র, অপকেন্দ্র। তো আমরা যেটা জানি যে সৌরজগতে দুটো বস্তুর মধ্যে যে আকর্ষণ বল ক্রিয়া করে সেটা হচ্ছে মহাকর্ষ বল, আর এই মহাকর্ষ বল সম্পর্কিত নিউটন একটা সূত্র দিয়েছিল, তাহলে এখানে সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে এ নম্বর। পরের প্রশ্নে যেটা রয়েছে, বায়ুর চাপ কোথায় সব থেকে বেশি হয়? অর্থাৎ বায়ুর যে চাপ রয়েছে বা এয়ার প্রেশার, সেই এয়ার প্রেশার সব থেকে বেশি হয় আমরা জানি সমুদ্রপৃষ্ঠে, তাহলে এখানে এ নম্বরটা সঠিক উত্তর।
12 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, আদর্শ যন্ত্রের কর্মদক্ষতা, অর্থাৎ একটা যন্ত্রকে আদর্শ হতে হলে তার কর্মদক্ষতা কত হতে হবে, সেটাকে 100 হতে হবে। তাহলে এখানে রয়েছে 100 বিতে, অর্থাৎ 100% হতে হবে, তাহলে সেটা আদর্শ যন্ত্র হবে। 13 নম্বর যেটা রয়েছে, এক্স রশ্মি হলো কি? এক্স রশ্মি কি? এক্স রশ্মি হচ্ছে ফোটন কণার স্রোত, তাহলে এখানে বি নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। 14 নম্বর যেটা রয়েছে সিলিকন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, VI very important প্রশ্ন। তো যেটা রয়েছে সেটা হচ্ছে সিলিকন। সিলিকন হচ্ছে একটা অর্ধপরিবাহী, অর্থাৎ না সম্পূর্ণ পরিবাহী রূপে আচরণ করে না সম্পূর্ণ অন্তরক হিসাবে আচরণ করে, এর মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে সিলিকন। তাহলে সিলিকন হলো অর্ধপরিবাহী। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, লেন্স কত প্রকার? তো আমরা জানি লেন্স দুই প্রকার, একটা হচ্ছে উত্তল লেন্স আর একটা হচ্ছে অবতল লেন্স। তাহলে এখানে বি নম্বরটা হচ্ছে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, মানুষের চোখের লেন্স কি প্রকৃতির? তোমরা এই প্রশ্নটাকে স্টার মার্ক দিয়ে নোট করে তুলতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমাদের মানুষের যে চোখ রয়েছে সেই চোখে কি প্রকৃতির লেন্স রয়েছে। তো আমাদের চোখে রয়েছে উত্তল প্রকৃতির লেন্স, তাহলে বি নম্বরটা সঠিক উত্তর। 17 নম্বর যেটা রয়েছে, পাস্কাল কিসের একক? পাস্কাল আমরা জানি চাপের একক, তাহলে বি নম্বরটা সঠিক উত্তর। 18 নম্বর যেটা রয়েছে, যে রাশির একক তিনটি মৌলিক একক দ্বারা গঠিত, অর্থাৎ এখানে চারটা রাশি দেওয়া রয়েছে, তার মধ্যে এমন একটা রাশি রয়েছে যেটা তিনটা মৌলিক একক দ্বারা গঠিত। তো আমরা জানি কি ভরবেগ, ভরবেগ ইকুয়াল টু কি, P equal to MV, অর্থাৎ মাস ইন্টু ভেলোসিটি। তাহলে এখানে মাস হচ্ছে একটা মৌলিক একক, আর ভেলোসিটি বা বেগকে ভাঙলে আমরা কি পাই, এটা হচ্ছে দূরত্ব আর হচ্ছে টাইম। তাহলে এই তিনটা একক দ্বারা গঠিত হচ্ছে ভরবেগ। তাহলে এখানে সঠিক উত্তর যেটা রয়েছে সেটা হচ্ছে ডি নম্বরটা, ভরবেগ। 19 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, নিচের যেটি ভর মাপার সবচেয়ে বড় একক। তো নিচের হচ্ছে কোনটা ভর মাপার সবচেয়ে বড় একক, এটা রয়েছে কুইন্টাল। তাহলে ডি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। আজকের শেষ প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে ছোট একক কোনটি? অর্থাৎ এখানে যে চারটা একক দেওয়া রয়েছে সেই চারটা এককের মধ্যে সবচেয়ে ছোট একক হচ্ছে ফার্মি। তাহলে বি নম্বরটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আজকের এই পর্যন্তই। প্রশ্নগুলো খাতায় তুলে তোমরা নোট করে পড়তে পারো।